আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকের ব্লগে আমি এবং বড় খালামণি চলে যাচ্ছি বড় খালামণির ছাদে। কারণ হচ্ছে আমরা আজকে পুঁই শাক উঠাবো। আজকে ছোট খালামণি এসেছে, তো আমরা সবাই মিলে প্ল্যান করলাম যে বড় খালামণির ছাদ থেকে পুঁই শাক উঠাবো এবং হচ্ছে ওটা রান্না করব। তো অনেক বৃষ্টি এসে পড়েছে, রাস্তাতে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছিল। ভাবলাম যে এই বৃষ্টি এইভাবে থাকবে, না হলে কমে যাবে, কিন্তু বাসায় এসে দেখি প্রচুর বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। তো বড় খালামণি বলল যে এই বৃষ্টিতে কিভাবে শাক তুলবো? আমি বললাম যে কিচ্ছু হবে না, আমরা দুজন ভিজতে ভিজতে মজা করে শাক উঠাবো, আপনি উঠাবেন আর আমি ভিডিও করব। বড় খালামণি বলল তোমার কোনো অসুবিধা হবে না তো, আবার ঠান্ডা লাগবে না তো? আমি বললাম যে না, অসুবিধা নাই, চলেন আমরা যাই। তারপরেই তো আমরা ছাদে চলে এসেছি, খালামণি শাক তুলছে। অনেক সুন্দর শাক হয়েছে মাশাআল্লাহ। খালামণির অনেক পুঁই শাক, পাট শাক, ড্রাগন, বেগুন, ধুন্দুল হয়েছে। তো আজকে আন্টি বলছিল যে পাট শাক উঠাবে, কিন্তু মোমো বলছিল যে পুঁই শাক খাবে। তো খালামণি সেজন্য সিদ্ধান্ত নিল যে পুঁই শাক আজকে উঠাবে আর পাট শাক হচ্ছে এর পরের দিন উঠাবে। তো আজকে আমরা পুঁই শাক উঠাচ্ছি। তো খালামণি সুন্দর করে উঠিয়ে দিচ্ছে পুঁই শাকগুলো। আর আমার তো এদিকে মোবাইল ভিজে পানিতে অস্থির, তার মধ্যে আঙ্কেল চলে আসছে। আঙ্কেল চলে এসে আঙ্কেল আমার মোবাইলটা বারবার পরিষ্কার করে দিচ্ছিল। আন্টি আবার দেখলো যে একটা পেঁপে একটু লাল হয়েছে, তো সেই পেঁপেটাও আন্টি গাছ থেকে নিয়ে নিল। ওইটার ভিডিও আমি তুললাম। বৃষ্টি শেষ হয়ে গিয়েছে, আঙ্কেল বলল যে আমি তোমাদেরকে আরও কিছু পুঁইশাক উঠাইয়া দিচ্ছি, কারণ হচ্ছে এত পরিমাণ বৃষ্টি ছিল যেটা ক্যামেরাতে বোঝা যাচ্ছে না। বৃষ্টির কারণে তো খালামণি বুঝতেই পারছিল না যে কোথায় শাক আছে। তো বৃষ্টি শেষ হওয়ার পরে আঙ্কেল ভিতরে ঢুকে গিয়েছে বাগানের। বাগানের ভিতরে ঢুকেই আমাদেরকে ভিতর থেকে একদম উপর থেকে দেখে দেখে পুঁইশাকগুলো কেটে দিচ্ছে। আর আমি হচ্ছে এদিক দিয়ে নিয়ে নিচ্ছি, আর খালামণি ওদিক দিয়ে আরও উঠাচ্ছে শাক। তো এই তো আমাদের শাক উঠানো হয়ে গিয়েছে মাশাআল্লাহ দিয়ে। এ হচ্ছে আমাদের পুঁই শাক। আর এই দেখেন একটা সুন্দর ধুন্দুল আন্টি বীজের জন্য রেখেছে। আর এরপর দিয়ে আমরা দুই দুজনে মিলে একটু আনন্দ করলাম, বৃষ্টিতে ভিজলাম। আর খালামণি তার মধ্যে একটু দুষ্টুমি করলো, আমি একটু ভিডিও করলাম। এগুলা দেখে তো মোমো বলছে তুমি আমাদের আমাকে রেখে চলে গেছো, তোমরা অনেক মজা করছো, আমাকে একটু ডাক দিতা। তারপরে তো নিচে চলে আসলাম, আঙ্কেল সব কিছু আমাকে ব্যাগে দিয়ে দিচ্ছে, এগুলো নিয়ে আসছি বাসায়। বাসায় আনার পর ছোটো খালামণি দেখি যে ঘুম থেকে উঠে গেছে, আর শাকগুলো কুটে ফেলছে, শাকগুলো কাটছে আর বলছে কেন আমাকে নিলা না, মোমো বলছে কেন আমাকে নিলা না, তোমরা এত মজা করছো তুমি আর খালামণি, আমরা তো মিস করে ফেললাম। পরে দিয়ে আমি বললাম যে আমি তো নিতে চাইছিলাম, বড় খালামণিও নিতে চাইছিল, কিন্তু তুই তো ঘুমিয়েছিলি তাই নিতে পারি নাই। তো বড় খালামণি শাক পাঠানোর পরে ছোটো খালামণি সব শাক কেটে ফেলছে। সব শাক কাটার পরে এই তো শাকগুলো আমার ভাইয়ের বউ রান্না করছে। এই তো আজকের ব্লগ এই পর্যন্তই ছিল। আসলে নিজের বাগান থেকে তারপর সেটাকে নিয়ে রান্না করার মজাটাই খুবই অসাধারণ, আর এটা হচ্ছে খুবই মজাদার হয়। আসসালামু আলাইকুম।